স্ত্রী আছে আমার, যেহেতু আমার তার সাথে ডিভোর্স হয়, সেই ডিভোর্সটা ম্যাক্স ছবি এটা ডুপ্লিকেটের কাগজ চাই, সে মনে করে রিয়া মনি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে, কাজীকে, সে কিন্তু বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্স কিন্তু দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাইছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে। সে তো এখন আমার বউ আছে, এখন বউ না তাই না, সেটা তো অভি পাশে ছিল সেই কথা বলছে
না, সে তো আপনাকে চায় না। আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়া মনিকে?
আপনারা বুঝলেন কিভাবে যে আপনার
না। অভিকে অভি অভি মনে করে শোনেন, একটা মেয়েকে একটা ছেলে যখন একটা ছেলের ভিতরে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক ইতে গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই তো দেখো মিথিলা প্লে চলাফেরা করতেছে, তো তুমি তার সাথে কি হিসেবে যাবা। একটা মেয়ে একদম বিভিন্ন রকম তার মাথা ধুলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা কিন্তু খুব কঠিন হয়ে যায়। মানুষের যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে,
কি বলছে আজকে যোগাযোগ, তখন কি কথা হয়েছে আপনার?
যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা হয়েছে শুনতে চাই না।
কি বলছে যোগাযোগ কি সে আপনার কাছে ফিরে
না না না, তার
না,
আসবে এরকম
সাথে যোগাযোগ হয়েছে
যোগাযোগ কথা হয়েছে কি এটা যে এরকম চালাইয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
কথা হয়েছে
সেটা আপনারা খুঁজে বের করবেন।
নাকি সাধারণ আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি করতেছেন না? আপনি স্টক করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাইকে দেখতেছেন।
মিছিল লাগলে আপনারা মিছিল লাগলে আপনি এতদিন তো আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়া মনি আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনফো চাই আমরা।
মানে আপনারা তো ছেলে
মানে
না, রিয়া মনি আবারও মনে করেন সে হলে যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে আমি বলছি যে প্রসাদ হয়েছে, তুমি আমার স্বামী আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে এখন বললো যে ইতিকলে হলে উত্তরা হলে যে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমাকে হোটেলে কেন ধরতে গেল না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে অন্যায় তোমার হলে তুমি কর বইয়ের কেন সম্মান রাখলা না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বার করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আলম ভাই,
এই বিষয়ে কথা হচ্ছে
মিলার সাথে কি এমন কোনো কথা হয়েছে যে সে আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
আচ্ছা আলম ভাই,
নেই, কোনো কথা হয়নি এখন।
আলম ভাই,
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুয়ো, ঠিক আছে, তুমি আমার এখনো বউ আছো, এই কথা বলেছি আমি।
এই যে ভাই, এই যে আপনার বউ ইজ্জত আর বারবার পর দিতেছে, আপনি ফাঁস করে দিচ্ছেন।
আমি তো কর দিইনি।
আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা আপনি প্রকাশ্যে কেন আনলেন?
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে জনগণকে বের করলাম।
ছিল।
ভাই ভাই এই কেউ সাইলেন্ট প্লিজ।
বিজ্ঞাপন আমি দেই না, ওরে তো ওর বিজ্ঞাপন তো আমি দেই না, আপনারা আপনি মিডিয়ায় তো দিয়েছেন, বৈশাখী টিভি আপনি নিউজ করছেন, আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
আমি কি আমার কাছ থেকে ছাড়ছে? আগে ছাড়ছে কে?
এই কেউ কথা বলে কেন?
বৈশাখী টিভি ছাড়ছে, আমি কি ছাড়ছে? তাহলে আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, আপনি বলেছেন হুজুরকে, আপনি বলেছেন যে তাবিজ করেছে এবং কিছু খাওয়াইছে রিয়ামণিকে ম্যাক্স।
এটা আমাকে ইন্ডিয়া থেকে একটা হলে যে জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, করছে আপনি হলে যে রিয়া আপনি বাধ্যর বাইরে কি কারণে নাই, ম্যাক্স ছবি তাকে কিন্তু কালা জাদু করেছে এবং হলে কিছু খাওয়াইছে, সে এই কারণে কিন্তু আপনার বাধ্য। আপনি যতই আপনি হলে যে রিয়া মনির কাছে এখন হলে যে রাজকুমারে থাকেন, সেখানে ম্যাক্স ছবি ছাড়া কিছুই বুঝবি না।
আচ্ছা ভাই, এই কথাটা কিন্তু আল মামুন ভাই এনটিভিতে সে কিন্তু আমার অফিসে গিয়ে প্রশ্ন করা হয়েছিল রিয়া মনিকে আমার অফিসে নেওয়ার পর যে আপনি আসলে কি জাদুটোনা করেছেন কিনা, কয় না এটা আমি বিশ্বাস করি না। কিন্তু রিয়া মনি বলেছিল যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে করেছিল সে বিশ্বাস করে, কিন্তু ম্যাক্স বিশ্বাস করে না। তাহলে ম্যাক্স কি এটা আসলেই করছে?
ম্যাক্স ছবি তো কিছুই বিশ্বাস করে না। এবং সে যখন বললো সেদিনকে হসপিটাল মৃত্যুর ভয় করছে, কোথায় আলম তো বলেছিল আজকে তার জানাজা হবে, তো মানে কোথায় আমার জানাজা হলে সে মনে করে রিয়া একবার ক্লিয়ার রাস্তা, বুঝেননি? আমি সে আমার জানাজা কেমন করে, ঠিক আছে। এবং আমার জানাজা আমি তো হসপিটালে সেদিন তারা মনে করে কি করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মৌতে ছিল, বুঝেন না? তা আলম সরে গেলে তাদের মাথা করে কেন?
এবং কি আপনার হার্ট অ্যাটাকের কথা শুনে,
আলম যতক্ষণ পাশে আছে, আলম যতদিন পাশে আছে ম্যাক্স ছবি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনিক পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা শুনে রিয়া মনি আর ম্যাক্স আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে। আপনি কি বলতে চান রিয়া মনি?
ওই হাসির কথাই তো বললাম যে ওরা হাসি মানে বুঝতে পারতেছেন না যে আলম মারা গেলে তো তার রাস্তার ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
হ্যাঁ বলেন।
সেজন্য কি আপনি মারা যাননি?
আলম ভাই, ভাই রাহুল ভাই, কে ভাই প্রশ্ন।